সন্দ্বীপ আসনে গুলশান বৈঠকে বিএনপি থেকে কে পাচ্ছে সবুজ সংকেত? সন্দ্বীপ আসনের মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে গুলশানে বৈঠক আজ বিকেলে। তবে এই আসনে বিএনপি থেকে কী বার্তা আসবে তা নিয়ে চলছে নানান হিসেব নিকেশ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সন্দ্বীপ আসনকে প্রাধান্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের নিয়ে গুরুত্বপূর্ণ এক বৈঠক আহ্বান করা হয়েছে এবং তা অনুষ্ঠিত হচ্ছে বিএনপি চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে। চট্টগ্রাম বিভাগের দায়িত্বপ্রাপ্ত বিএনপি সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম এই বৈঠক আহ্বান করেছেন বলে জানা গেছে। দলীয় সূত্রে জানা গেছে, বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির 2 থেকে 3 জন প্রভাবশালী সদস্য উপস্থিত থাকার সম্ভাবনা রয়েছে। তাদের মধ্যে অন্যতম হতে পারেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যিনি দীর্ঘদিন ধরে দলের সাংগঠনিক কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। বৈঠকে মনোনয়ন প্রত্যাশীদের সাথে সরাসরি কথা বলবেন দলের দায়িত্বশীল নেতারা। তারা প্রার্থীদের এলাকার জনপ্রিয়তা, সাংগঠনিক ভূমিকা, ত্যাগ ও গ্রহণযোগ্যতা সম্পর্কে মতামত গ্রহণ করবেন। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, বৈঠকে সার্বিক আলোচনা ও প্রাপ্ত তথ্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো হবে। পরে তিনি ব্যক্তিগতভাবে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে একজনকে মোবাইল ফোনে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন বলেও জানা গেছে। আজকের বৈঠকে উপস্থিত থাকবেন সাবেক সাংসদ, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোস্তফা কামাল পাশা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য দপ্তরে দায়িত্বরত তারিকুল আলম তেনজিং, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী বেলায়েত হোসেন, সন্দ্বীপ উপজেলা বিএনপির আহ্বায়ক ও জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ আবু তাহের, সন্দ্বীপ উপজেলা বিএনপির সিনিয়র সদস্য মোস্তফা কামাল পাশা বাবুল, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক are you Faisal, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশরাফ উদ্দিন জনি।